আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে প্রত্যেকটি পাড়া মহল্লায় মসজিদ রয়েছে, অসংখ্য পরিমাণে মসজিদ সৌদিতে রয়েছে। তবে সৌদি আরবে ইয়মাল জুমা অর্থাৎ জুমার নামাজের জন্য একটি মসজিদ নির্ধারণ করে দেওয়া হয় সরকার থেকে, আর সেটি প্রত্যেকটি মহল্লার মধ্যে যে কোনো একটি মসজিদকে চিহ্নিত করে তারা জুমা মসজিদ করে এবং এই মসজিদে প্রতি সপ্তাহ জুমার নামাজ পড়ানো হয়। বিশেষ করে প্রতি পাড়া মহল্লায় অনেকগুলো মসজিদ থাকে, তবে তার মধ্যে জুমার নামাজের জন্য নির্ধারিত করে দেওয়া হয় একটি মসজিদ, যে মসজিদে প্রতি শুক্রবার জুমার নামাজ হয়। আমাদের বাসার আশেপাশে বেশ কয়েকটি মসজিদ রয়েছে, তার মধ্যে একটিও জুমা মসজিদ নেই, যার জন্য আমাদেরকে প্রায় 1 কিলোমিটার দূরে গিয়ে জুমার নামাজ পড়তে হয়। আপনারা দেখতেছেন আমরা মহল্লার ভিতর দিয়ে, সৌদি এরিয়ার ভিতর দিয়ে মসজিদে যাচ্ছি, কারণ ওই মসজিদের সামনে সবজি এবং বিভিন্ন মাল সামগ্রী প্রবাসীরা বিক্রি করে, যেখান থেকে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসতে পারি। সেজন্য আমরা একটু দূরে যাচ্ছি। এবং এটা হচ্ছে সৌদি আরবের আজিজি। আপনারা দেখতেছেন এটি সৌদি এরিয়া, যে মহল্লাগুলোতে সৌদি আরবের বাসাবাড়ি এবং সৌদি নাগরিকরা বসবাস করে, এই মহল্লার ভিতর দিয়ে আমাদের যেতে হয়। তো এখানে বেশ কয়েকটি মসজিদ রয়েছে, এর মধ্যে দুইটা মসজিদ পাশাপাশি, যে মসজিদগুলোতে জুমার নামাজ পড়ায়। আপনারা দেখেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জুমা মসজিদগুলোতে শুক্রবার সরকারি ছুটি সৌদি আরবে, যার জন্য প্রবাসীরাও ছুটি পায়। প্রচুর পরিমাণে মুসল্লিরা হয়ে থাকে জুমা মসজিদগুলোতে। বিশেষ করে সৌদি আরবে মসজিদ এবং মসজিদের আশেপাশে এরিয়াগুলো একেবারে পরিপূর্ণ হয়ে যায় মুসল্লিদের দ্বারা। আপনারা দেখেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি মসজিদগুলো ইতিমধ্যেই দেখা যাচ্ছে। এখানে দুইটি মসজিদ রয়েছে, দুটো মসজিদের মধ্যে জুমার নামাজ পড়াই। তবে আমরা প্রথম মসজিদ পার হয়ে দ্বিতীয় মসজিদে যাব, কারণ ওইখানে প্রবাসী বাংলাদেশিরা সবজি অর্থাৎ আমরা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় প্রতি সপ্তাহ, ওই জিনিসগুলো আমরা ওইখান থেকে ক্রয় করে নিয়ে আসতে পারি। তার জন্য আমরা ওই মসজিদটাকেই বেছে নিয়েছি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদটি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন দুইটা মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে। প্রথম মসজিদটা হচ্ছে এখানে বেশিরভাগই সৌদি নাগরিকরা নামাজ পড়ে, আর দ্বিতীয় মসজিদে সৌদি নাগরিক এবং তার পাশাপাশি অনেকগুলো আজনবী যারা ওইখানে নামাজ পড়ে। কারণ ওইখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো ওইখান থেকে ক্রয় করে নিয়ে আসে, যার জন্য ওই মসজিদটাকেই প্রবাসীরা বেছে নেয়। আপনাদেরকে দেখাবো এই মসজিদের সামনে অনেক প্রবাসী বাংলাদেশিরা সবজি বা বিভিন্ন মালামাল বিক্রি করে থাকে ওইখানে।
তো এই হচ্ছে মসজিদ, আপনারা দেখেন মসজিদ থেকে ইতিমধ্যেই নামাজ পড়ে বের হয়ে আসতেছে মুসল্লিরা। আর সামনে দেখেন মসজিদের সামনে সবজি বিক্রেতারা সবজি বিক্রি করতেছে। তো এই হচ্ছে জুম্মা মসজিদ সৌদি।